বাজারে চলে এসেছে অস্থির একটা স্মার্ট বোর্ড। এই স্মার্ট বোর্ড দিয়ে কি কি করা যাবে ভাই?
ভাই, এখন কিন্তু আমরা মেডিকেল সায়েন্স পড়াবো। আপনি দেখেন, যারা নাক কান গলা বিশেষজ্ঞ তাদের জন্য এই অ্যানিমেশনটা খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা
এই যে এখন কানকে দেখানো হচ্ছে, তো এখানে আপনি দেখেন লেখা আছে, দেখেন the mechanism of the hearing, তারপরে ইয়ার আছে, এই যে পুরো ইয়ারটা দেখানো হচ্ছে।
আচ্ছা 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 এয়ারের আচ্ছা
দেখেন এই জিনিসগুলি কিন্তু মেডিকেল সায়েন্সের যারা পড়েন আর কি তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর এই বোর্ডটা যে প্রতিষ্ঠানে আছে সেই প্রতিষ্ঠানের মর্যাদাও কিন্তু ছাত্রছাত্রী বা যারা অভিভাবক আছেন তাদের জন্য কিন্তু বেশি হয়ে যায়, কারণ তারা চিন্তা করেন যে কোন প্রতিষ্ঠানটা ডিজিটালাইজড হয়ে গেছে এবং স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদেরকে পড়াশোনা করায়। এই মাল্টি ট্যালেন্ট প্রতিষ্ঠানগুলি কিন্তু প্রত্যেকটা গার্ডিয়ানই বেছে নেয়। সো আমরা এই স্মার্ট বোর্ডের মাধ্যমে দেখেন মেডিকেল সায়েন্স নিয়ে যারা লেখাপড়া করেন, যদি আপনি মাল্টি ট্যালেন্ট কোনো প্রতিষ্ঠান খুঁজেন তা অবশ্যই আপনি দেখে নেবেন যে এরকম স্মার্ট বোর্ড তাদের কাছে আছে কিনা, এবং আপনাকে প্র্যাকটিক্যাল ক্লাসগুলি কি তারা সরাসরি
বেছে নেয়। মানে এখন বর্তমানে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি সব জায়গায় কিন্তু এরকম স্মার্ট বোর্ডের আসলে প্রয়োজন।
স্মার্ট বোর্ডের এখন প্রতিটা প্রতিষ্ঠানে কিন্তু এই স্মার্ট বোর্ডগুলি ইউজ করা হয় এবং মাল্টি ট্যালেন্টভাবে বাচ্চাদেরকে তৈরি করার জন্য মেডিকেল সায়েন্স বলেন বা যে কোনো সায়েন্সই বলেন, এরকম অ্যানিমেশন সরাসরি দেখিয়ে তারপরে ডাইনামিক ক্লাসগুলি এইভাবে কিন্তু দেখিয়ে দেখিয়ে করা হয়।